আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজারে যদি বলি, সময় এখন 11:30। 3-4 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস আছে। 416-17 কোটি টাকার লেনদেন, খারাপ না, লেনদেনটা মোটামুটি ভালোই বলবো আমি। দেড় ঘন্টাতে 416 কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স 202টা, ডিক্লাইন 120টা, আনচেঞ্জ 73টা। মিনিট চার্টটা আসলে খুবই স্লো লেনদেন, যদিও 416 কোটি টাকা হচ্ছে, কিন্তু মিনিট চার্টটা অনেকটা স্লো হয়ে যাচ্ছে। যদিও এখন 11:30টার দিকে এসে আবার কিছুটা ইউটার্ন করতেছে, 3-এর মতো প্লাস, এর আগে মাইনাস ছিল 10-12-এর মতো। আপনার সময় দেখতেই পাচ্ছেন, শুরু কিন্তু হয়েছে পজিটিভ দিয়ে, কিন্তু হলে কি হবে, তার ট্রেন্ডটা কিন্তু নিচের দিকে ছিল। তবে দিনের শেষে আমি পজিটিভ কিছু আশা করতেই পারি, সেটা সময় বলবে। আর টপে যদি আমি বলি, আইএসএন আছে, তারপরে যাই ম্যাগনা কন্ডেন্স মিল্ক আজকে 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 ভালো করতেছে। ম্যাগনা সিমেন্টও একটা সময় ভালো করছে, 20,000ই ছিল আজকে। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছে এই মুহূর্তে যে 3-4 পয়েন্টের মতো প্লাস দেখতেছি আমরা। এটা অনেকটা, আমি যদি অলিম্পিক আছে এখানে, বেক্সিমকো ফার্মা আছে, ওয়ালটন আছে, এই স্টকগুলোই মূলত আজকে ইন্ডেক্সকে পজিটিভ করে রাখছে এখন পর্যন্ত। দিনের শেষ ভাগে দেখা যাবে কি হয়। তবে ধীরগতি ল্যান্ড ভলিউম অনেক দেখালে কি হবে, 416 কোটি টাকা দেড় ঘন্টা ভলিউম, এটা কিন্তু ভালো, কিন্তু 1 মিনিট চার্ট কিন্তু ভিন্ন কথা বলতেছে। সেখানে কিন্তু খুবই স্লো বাবা, আপনারা যদি দেখেন লক্ষ্য করেন, একদম স্লো, একেবারে স্লো। এবং বাইসেলগুলো যে হচ্ছে সবগুলো প্রায় সমান সমান হচ্ছে, মানে যে পরিমাণ বাই হচ্ছে সে পরিমাণ আবার সেলও হচ্ছে। এটা এরকম হওয়ার কথা, এটা আপট্রেন্ড মার্কেটের ধারাবাহিকতা এরকম হয় না, সব বেশিরভাগই সেল থাকতে হবে। এখানে কিন্তু বিশাল বিশাল হঠাৎ হঠাৎ করে সেল দেখা যাচ্ছে, মানে আপট্রেন্ড মার্কেটে সবসময় বাই থাকতে হবে, উপরের দিকে সবুজ, সব সবুজ ক্যান্ডেল হবে, উপরের দিকে যাবে, যেটা সম্ভবত গতকাল কালকে বা গত পরশু ছিল। আজকে কিন্তু সে ধারাবাহিকতা না, যদিও লেনদেনের ভলিউমটা বেশি দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে। আর এক ভাই আমাকে একটু আগে বলছেন যে ভাই ব্যাংক সেক্টর তো আসলে খুব বেশি পজিটিভ আমি দেখতেছি না, এই মুহূর্তে কোন সেক্টর পজিটিভ আছে? আসলে কোনো সেক্টরে এই মুহূর্তে পজিটিভ, এখন আমি যখন কথা বলতেছি তখন কোনো সেক্টরে পজিটিভ নেই। এখানে পজিটিভ নেগেটিভের বিষয় নয়, আমি বারবারই একটা কথা বলি, 2 দিন মনে হয় 5-10 দিন আগে আপনারা সবাই তখন ফান্ডামেন্টাল শেয়ার ছাড়া কিছু হবে না, কারণ তখন ওই স্টকগুলোর দাম বাড়ছিল, ভালো ভালো ব্যাংকগুলার বা অন্যান্য ভালো ভালো শেয়ারগুলোর দাম, তখন সবাই ফান্ডামেন্টাল শেয়ার অন্য শেয়ার বাদ ভাই, অন্য শেয়ার চলবে না, ফান্ডামেন্টাল শেয়ারেই আসলে থাকতে হবে, দিন শেষে না থাকলে ভালো কিছু করা যায় না। ঠিক গত 3 দিন ধরে আবার লো ফেড নাম দিয়ে যে শেয়ারগুলোর দাম বাড়তেছে বা অন্যান্য শেয়ারগুলো, এখন বলতেছে না ফান্ডামেন্টাল শেয়ারের কোনো আসলে ভ্যালু নাই, ওগুলো বাদ, এখন আসলে এগুলাতে থাকতে হবে। এই যে কতক্ষণ ফান্ডামেন্টাল শেয়ারের দিকে যখন যেটা বাড়ে, আপনি যদি 1 লাখ টাকা দিয়ে যদি প্রতি সপ্তাহে যদি 10% করে প্রফিট করেন, মানে আপনি আমরা যেভাবে চিন্তা করি আর কি, যে 10% করে করে প্রতি সপ্তাহে আমি প্রফিট করবো, না হলে কীভাবে হয়? এক বছর হিসাব করেন, যদি এভাবে যদি আপনি প্রফিট 1 লাখ টাকা দিয়ে তো আপনি অনেক টাকা হয়ে যায়। এটা কি সম্ভব নাকি? বাস্তবতার নিরিখে সম্ভব না, কিন্তু ভাবনার সময় আমরা এটা ভাবি এবং এভাবে আমরা কিন্তু অ্যান্টি এক্সিট করে, যেটা আসলে ভুল চিন্তা ভাবনা। আশা করি এই ভুল চিন্তা ভাবনা থেকে আমরা বের হয়ে আসবো। আপনি যে স্টকে, আপনি জাঙ্ক স্টকে নেন আর যেদিকে থাকেন, আপনাকে সময় দিতে হয়। জাঙ্ক স্টকে নিলে আপনাকে অনেকগুলো রিস্ক একসাথে এন্ট্রি নেওয়ার সাথে সাথে অনেকগুলো রিস্ক এসে আপনার কাঁধে ভর করে। আর ভালো স্টকে এন্ট্রি নিলে রিস্কটা কম থাকে, যদি আপনি সঠিক জায়গায় সঠিক সময় এন্ট্রি নিতে পারেন। তো আমার কথা হচ্ছে যে ভালো স্টকের সাথে থাকুন। আর আমার ফেড গ্রুপে যারা আছেন, আমি আপনাদেরকে বলি, এখানে কোনো জাঙ্ক স্টক দেওয়া হয় না, যা দেওয়া হয় সমস্ত কিছুই আসলে। এবং নতুন করে যারা আমার ফেড গ্রুপে আসতে চাচ্ছেন, আপনাদেরকেও বলে রাখি যে এখানে কোনো জাঙ্ক স্টক দেওয়া হয় না। হ্যাঁ, একেবারেই যদি ট্রেড পারপাসে মোটামুটি নিশ্চিত হওয়া যায় যে হ্যাঁ পজিটিভ কিছু হতে পারে, তখন সেটাই হয়তো চিন্তা ভাবনা করা হয়। এছাড়া এখানে ফান্ডামেন্টাল স্টক নিয়েই এখানে সাজেশান দেওয়া হয় এবং ওই ধরনের স্টকে থাকার জন্য বারবার তাগিদ দেওয়া হয়। কারণ আমার সাথে মার্কেট মেকারদের কোনো চুক্তি নেই আমার সাথে যে ভাই আগামীকাল থেকে বা আজকে থেকে ইন্ডেক্স পড়বেন, এরকম কোনো চুক্তিবদ্ধ তাদের সাথে না। আমি কিছুদিন আগে দেখছি, আপনারাও দেখছেন, একসাথে 800 পয়েন্ট ইন্ডেক্স মাইনাস হয়ে গেছে, 1000 পয়েন্টের কাছাকাছি মাইনাস হয়ে গেছে। এর আগে 1500-1600 পয়েন্টের মতো গত 1.5-2 বছর হয়েছে। হ্যাঁ, এটা আমাদের কারোর সাথে চুক্তি ছিল না মার্কেট মেকারদের। তো আমি এটা জানি না। আগামীকাল থেকে আমি মনে করি ইন্ডেক্স, আমি মনে করি সবসময় মার্কেটকে আমি পজিটিভ থাকি, কিন্তু মার্কেটকে আমি সবসময় নেগেটিভভাবে দেখি। আমি মনে করি আজ থেকে ইন্ডেক্স একটানা 1000 পয়েন্ট মাইনাস হবে। 1000 পয়েন্ট যদি মাইনাস হয়, কোন ধরনের স্টকে থাকলে ওই 1000 পয়েন্ট মাইনাসকে বিট করেও আমার শেয়ারটা টিকে থাকবে, মানে মূল টাকাটা টিকে থাকবে। আমি গ্রুপে ওই ধরনের স্টকে দেওয়ার চেষ্টা করি। যারা ট্রেড করেন তারা হতাশ হবেন। 10 দিন 15 দিনের গ্যাপে যারা আসলে ট্রেড করেন, তারা যারা গ্রুপে আসেন অথবা নতুন করে গ্রুপে আসবেন, আপনারা হতাশ হবেন। তো সুতরাং শুধু শুধু আপনার টাকা নষ্ট করে, আমি মনে করি আপনি যারা ট্রেড করেন তারা অযথা এখানে এসে টাকাটাই নষ্ট করবেন। এখানে শুধু ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডে শেয়ার দেওয়া হয় আশা করি। আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে এখন নেওয়া হচ্ছে না, সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে নেওয়া হবে। যারা গ্রুপে জয়েন করতেছেন আপনারা মাথায় রাখতে পারেন। এখানে সর্বোচ্চ চেষ্টা করা হয় যে আপনার মূল টাকাটা সেফ জোনে থাকবে, এরপর আপনি যদি কিছু প্রফিট করতে পারেন। এখানে কোনো দৌড়াদৌড়ি বা কোনো মানে খুব দ্রুত এদিকে যান ওটা কিনে নেই করেন, এই ধরনের কোনো কিছুই না।
আশা করি সকালের পুঁজিবাজার যেভাবে আছে আমরা পজিটিভ কিছু হয়তো পেতে পারি। মানে ইন্ডেক্স যদি পজিটিভ হয় দিন শেষে খুব ভালোভাবে পজিটিভ হবে আজকে, আর ইন্ডেক্স যদি নেগেটিভ হয় খুব ভালোভাবে নেগেটিভ হবে। তবে আমি পজিটিভের দিকেই বেশি যোগ নিতে চাচ্ছি। মানে আমার কাছে মনে যেহেতু সকালবেলায় 1.5 ঘন্টার মধ্যে ইন্ডেক্স নেগেটিভ হয়ে গেছে, আমার কাছে মনে হচ্ছে দিনের শেষে হয়তো ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে। যেটাই হোক ভালোভাবে হওয়ার সম্ভাবনা বেশি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।